আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো রজব মাসের ফজিলাত ও ইবাদত। আরবি বছরের সপ্তম মাস হলো রজব মাস। এ মাসের ফজিলাত অত্যন্ত বেশি। এ চাঁদের বিরাট মূল্য আছে। হজরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রজব মাস আগমন করলে তোমরা বেশি করে নফল ইবাদাতে মনোযোগ দিও। হজরতে আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজবের চাঁদ দেখতেন তখন এ দোয়া বেশি বেশি করে পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকবার বলছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদিগকে রজব ও শাবান মাসে বরকত দান করো এবং আমার দিগকে রমজান পর্যন্ত পৌঁছাও। এ চাঁদের 27 তারিখে আল্লাহ তাআলা আপন হাবিবকে আকাশে আরশে আজিমে দাওয়াত দিয়েছিলেন। সেই অলৌকিক ঘটনা ইনশাল্লাহ শুনব কিছুটা। সংক্ষেপে বর্ণনা করা হচ্ছে, রজব মাসের 27 তারিখের রাত্রে শবে মিয়ারাজ বলা হয়। এ রাতে হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্বলোক আরোহণ করেছিলেন এবং মহাশূন্যের অনেক গুরু রহস্য সম্বন্ধে ওয়াকিফহাল হয়েছিলেন। হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে যে হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়ারাজের রাত সম্বন্ধে বর্ণনা করে বলেছেন, যখন আমি কাবা শরীফের নিকটবর্তী হাতিম নামক স্থানে শয়ন করেছিলাম, এ সময় একজন আগন্তুক আমার নিকট এসে আমার বুকের উপর হতে নাভি পর্যন্ত মধ্যবর্তী স্থান ছিঁড়ে ফেললেন। অতঃপর তিনি আমার কল্বখানা উঠিয়ে নিলেন। তারপর ঈমান পূর্ণ স্বর্ণের একটি পাত্র আমার নিকট আনা হলো এবং আমার কল্বকে পরিষ্কার করে ধুয়ে ঈমান দ্বারা পূর্ণ করে দেওয়া হলো এবং তাতে প্রবর্তন স্থানে রেখে দেওয়া হলো। অন্য এক বর্ণনায় আছে যে আমার হৃদয়ে জমজমের পানি দ্বারা ধুয়ে ইহাকে ঈমান দ্বারা ও হিকমত দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হলো।
তারপর বেহেশত হতে খচ্চরের চেয়ে ছোট, গাধার চেয়ে বড় বোরাক নামের বাহন আমার নিকট আনা হলো। আমার যতদূর দৃষ্টি যায় ততদূরে বাহনটি পা ফেলতেছিল। আমাকে ওঠার উপরে চড়ানো হলো, মানে ওই বাহনের উপরে ওঠানো হলো। তারপর ওঠার পরে উপর সওয়ার হয়ে বাইতুল মুকাদ্দাসে আসলাম। অন্যান্য নবীগণ যা দিয়ে সওয়ারি বাঁধতেন আমি তা দিয়ে বাঁধলাম। তারপর মসজিদে প্রবেশ করে আমি নবীদের জামায়াতে নিজেকে দেখতে পেলাম। সেখানে হযরত মুসা আলাইহিস সালাম নামাজ পড়ছিলেন। তার মাথায় চুল ছিল কোকড়ানো। আমার মনে হলো তিনি যেন সানুয়ার একজন লোকের আকৃতি বিশিষ্ট। হযরত ঈসা আলাইহিস সালামও নামাজ পড়ছিলেন। ওয়ারওয়া ইবনে মাসুদের চেহারার মতো তার চেহারা ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামও নামাজ পড়ছিলেন। তোমাদের সঙ্গীর চেহারার মতো তার চেহারা ছিল। নামাজের সময় হলে আমি তাদের ইমাম হলাম। যখন নামাজ শেষ করলাম, কে যেন আমাকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইনি হচ্ছেন মালিক, দোজখের ফারিস্তা, তাকে সালাম করুন। আমি তার দিকে তাকাতেই তিনি প্রথমে আমাকে সালাম দিলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দুনিয়া হতে যে আকাশ দেখা যায় সেখানে পৌঁছালেন এবং ইহা দরজা খুলে বললেন, প্রহরী পুনরায় জিজ্ঞাসা করল, আপনার সঙ্গে কি আছে? তিনি উত্তর দিলেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। আবার প্রশ্ন করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি উত্তর দিলেন, হ্যাঁ। তখন বলা হলো, মারহাবা মারহাবা, উত্তম অতিথি। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আগামীতে।